আসসালামু আলাইকুম। ঢাকা থেকে চেন্নাই যাত্রার দ্বিতীয় পর্বে আপনাদের আবারও স্বাগতম। চেন্নাই পূর্বতন মাদ্রাজ, ভারতের তামিলনাড়ুর রাজধানী এবং দেশটির চতুর্থ বৃহত্তম মহানগরী শহর। এটি বঙ্গোপসাগরের করমণ্ডল উপকূলে অবস্থিত। এখানে আসার পর যেটি সবচেয়ে বেশি জরুরি সেটি হলো ভারতীয় সিম কেনা এবং রুপি নেওয়া। কিন্তু এয়ারপোর্টের ভেতর কোনো সিম না পেয়ে আমার দেশি সিমেই রোমিং চালু থাকায় সেটি দিয়েই উবার নিয়ে ভেলোর শহরের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। আর এয়ারপোর্টের মানি এক্সচেঞ্জে টাকার মান কম থাকায় বুথ থেকে আমার ভিসা কার্ড দিয়ে রুপি করে নেই, এতে অনেকটা সাশ্রয় হয়। গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় হলো, আপনারা বিমানে আসলে লিগেলভাবে দশ হাজার টাকা পর্যন্ত আনতে পারবেন। এছাড়াও ডুয়েল কারেন্সি কার্ড নিয়ে আসলে বেশ সুবিধা হয়। রাস্তার পাশে পাহাড় দেখতে দেখতে আমরা প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করছিলাম। প্রায় তিন ঘন্টা পর পৌঁছে যাই ভেলোর শহরের সিএমসি হাসপাতালের একদম সম্মুখে। এবার থাকার জন্য আশেপাশে হোটেলের খোঁজে বেরিয়ে পড়লাম। কয়েকটি হোটেল দেখার পর অবশেষে এই হোটেলটি আমাদের কাছে ভালো লাগে। হোটেলটির নাম অরবিন্দ ইন, যেটি সিএমসি হাসপাতাল থেকে পায়ে হেঁটে মাত্র দু মিনিটের পথ। আমার কাছে এটির পরিবেশ সবচেয়ে সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন মনে হয়েছে। এখানে A C, non A C, single bed আটশো রুপি থেকে শুরু করে চার বেডের রুম একুশশো রুপি পর্যন্ত। অন্যান্য হোটেলের চেয়ে এটির ভাড়া একটু বেশি মনে হচ্ছিল, তবে সার্ভিসের দিকে বলতে গেলে অসাধারণ ছিল। লিফটের সুব্যবস্থা, রান্নার জন্য আলাদা কিচেন রুম, ফ্রিজ, জেনারেটর ব্যবস্থা, সার্বক্ষণিক সিসি ক্যামেরা নিয়ন্ত্রণ ছাড়াও অন্যান্য সুবিধাগুলো বেশ ভালো লেগেছে। এছাড়াও গান্ধী রোড, বাবুরাও স্ট্রিট অথবা সায়দাপেটে প্রচুর হোটেল রয়েছে, যেখানে তিনশো রুপির মধ্যেও রুম পাওয়া যায়। তবে অবশ্যই ছারপোকামুক্ত হোটেলে ওঠার চেষ্টা করবেন। আরেকটি কথা না বললেই নয়, আপনারা যারা দীর্ঘদিন থাকার উদ্দেশ্যে এখানে আসবেন তারা চাইলে সারথীনগরে কম টাকায় পুরো মাসের জন্য বাড়ি ভাড়া করে থাকতে পারবেন। এতে করে আপনাদের আরও বেশি সাশ্রয়ী হবে।
হোটেলে ওঠার পর আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হোটেল কর্তৃপক্ষের কাছ থেকে সি ফর্ম করে নেওয়া, যাতে করে বিপদে প্রশাসনিকভাবে আপনি সর্বোচ্চ নিরাপত্তা পান। এখানে আসার পর মনে হচ্ছিল আমি কোনো বাঙালি এলাকাতেই আছি, কারণ আশেপাশে প্রচুর বাঙালিদের দেখা পাচ্ছিলাম এবং খুব আন্তরিক। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখবেন সিএমসি হাসপাতালের খুঁটিনাটি সম্পর্কে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।